لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ তাআলা বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি। বান্দা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো। বান্দা, যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত দেওয়া, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। বান্দারা, আমি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দেব। আর যদি বান্দা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের না শুকরিয়া আদায় করো, যদি নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করো, তবে জেনে রেখো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলার আযাব বড় কঠোর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর করে রেখেছেন। কোন নিয়ামত অস্বীকার করব? শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শুধু নিয়ামতে ভরপুর। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলোচনা করেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি আল্লাহ তাআলা তোমাকে কি চক্ষুর নিয়ামত দান করি নাই? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি আল্লাহ তাআলা তোমাকে দেওয়া দুইটা চক্ষু দান করেছি। আমি আল্লাহ তাআলা তোমাকে জবান দিয়ে কথা বলার জন্য দুইটা ঠোঁট দান করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত কোন বান্দা অস্বীকার করতে পারবে না। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মাথা থেকে পা পর্যন্ত নিয়ামতে ভরপুর। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, এ আমার বান্দারা, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করো।